আসসালামু আলাইকুম, another day of Eid day. আজকে দিয়ে আমি তিন দিন বের হয়েছি, মানে তৃতীয় দিন আসলে ঈদের ঘোরাঘুরির জন্য বের হচ্ছি। আমি আমার ফ্রেন্ডদের সাথে না, এবার আমি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের সাথে বের হয়েছিলাম। তারা আবার তাদের ওয়াইফকে নিয়ে এসেছিল। সবাই অনেক ফ্রেন্ডলি, ওনাদের সাথে ঘুরতে, আড্ডা দিতে, এরকম কোথাও গিয়ে বসে থাকে আড্ডা দিতে অনেক ভালোই লাগে, সময় ভালো কাটে আসলে। সেদিন রাতে আমরা চলে গিয়েছিলাম জয়পুরহাটের অরণ্য লঞ্চে। এটা জয়পুরহাট শহর থেকে একটু আউটসাইডে, একটু গ্রামের দিক আসলে, কিন্তু জায়গাটা দেখতে সুন্দর অনেক, মানে খোলামেলা জায়গা, বাচ্চাদের জন্য অনেক ভালো একটা জায়গা আমি বলবো, যেখানে ঘুরতে গিয়ে বসে থেকে খাওয়া হবে, বাচ্চারা খেলতেও পারবে, এরকম কিছু একটা। তো এই যে পিচ্চিটা দেখছেন, মাশাআল্লাহ এত কিউট।
ও আমাকে
আমাকে ফার্স্ট দিন দেখেছে এই দিনই, তো ও আমাকে দেখে কোলে এসে আমাকে তো যেরকম মানে আমার কাছেই থাকবে এরকম অবস্থা ছিল। তো এত ভালো লেগেছে যে এত মিশুক বাচ্চাটা, সবার কোলে যাচ্ছিল, সবার সাথেই ও থাকছিল। আমাকে আসলে ফার্স্ট দেখেছে সেই হিসেবে যে আমার কাছে বারবার আসছিল, এটাই আমার কাছে মনে হয়েছে। তাছাড়াও আবিরদের আবিরদের সাথেও প্রথম মিট তার, তো তাদের কাছেও শীত ছিল কিন্তু বেশিক্ষণ থাকেনি, আমাকে দেখা মাত্র আমার কোলে আসতে চাচ্ছিল। তো আমি এগুলাই দেখছিলাম। আর চারিদিক এত সুন্দর লাইটিং ছিল, পরিবেশটা সুন্দর ছিল, বসে থেকে আড্ডা দেওয়ার মতো, ফ্যামিলি নিয়ে গিয়ে ঘুরে আসার মতো সুন্দর একটা জায়গা। তো এটা ছিল শুভদাদার ছেলে, আর যে বৌদি ছবি তোলার জন্য তাকে অনেক এন্টারটেইনমেন্ট করছিল আর কি। তো আমিও ওদের একটু ফুটেজ নিচ্ছিলাম যে আসলে বাচ্চা কাচ্চা হলে এরকম করতে হয়। আর তারপর চোখে পড়লো ওই যে দেখুন অনেক বড় একটা বাচ্চা ওখানে দোলনায় ঝুলো খাচ্ছে। এটা দেখে যে আমার কি যে হাসি পেয়েছিল। ওখানে আসলে লেখা ছিল যে এটা বাচ্চাদের জন্য। অনেক সময় এর আগে যখন গিয়েছিলাম তখন এখানে বাচ্চাদেরকে ছাড়া বড় কাউকে বসতে দিত না, কিন্তু এখন দেখছি অনেক বড় বড় বাচ্চারাও বসে বসে ঝুলো খাচ্ছে। কিন্তু এটা আসলে অনেক হাস্যকর লাগে এখন এসে, এই বয়সে এসে। তো আমি ওদের এই ছবি ওঠানোর যে ফুটেজগুলো সেগুলো দেখছিলাম আর চারিদিক দেখছিলাম কত সুন্দর। তারপরে দোলনায় গিয়ে দেখি আমার এক পরিচিত ফ্রেন্ডের সাথে দেখা। ও হচ্ছে সান্ত্বনা, ও ওর হাজব্যান্ডকে নিয়ে ওখানে ঘুরতে গিয়েছিল। তো ওর সাথে হঠাৎ করে দেখা হয়ে ভালোই লাগলো। কোথাও ঘুরতে গিয়ে পরিচিত কারোর সাথে দেখা হলে কিন্তু খুবই ভালো লাগে।
আর
এদিকে দাদা বৌদি ওর সুন্দর সুন্দর ছবি তোলার জন্য যে ও ওর সাথে কত হাসাহাসি করছিল, কত ওকে মজা দেওয়ার চেষ্টা করছিল, আমি এগুলাই দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে ছোট একটা বাচ্চা থাকলে বাবা মাদের কি না কি করতেই হয়। তো এই যে পুলটা দেখছেন, এই পুলের ঠিক এক সাইডে আমরা এক কর্নারে সবাই মিলে বসেছিলাম। একদম একটু অন্ধকার ছিল কিন্তু সুন্দর লাগছিল, একদম অন্ধকারও না, ছোট ছোট লাইট ছিল, লাইটিং ছিল, এর জন্য ভালো লাগছিল, খারাপ না। এই যে পিচিকে খাওয়ানোর জন্য ওর বাবা ওকে কার্টুন দেখাচ্ছিল যাতে ও একটু খায়। আর এদিকে এই যে আমার বড় বাচ্চা, তাকে একটু পোজ দিতে বলেছিলাম, সে একদম একটা জঘন্য একটা মুখ করে বসেছিল। তো যাই হোক, এই যে আমি দেখছিলাম ওকে খাওয়ানোর জন্য তার বাবা মা কত প্রচেষ্টা চালাচ্ছিল। তো এর মধ্যে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমাদের খাবার প্রায় চলে আসে। এর আগেও এখানকার এই স্যুপটা ট্রাই করেছিলাম। স্যুপ তো বরাবর সব জায়গায় খুব একটা ভালো লাগে না, কিন্তু এখানকার স্যুপটা বলা যায় খুব ভালোই ছিল। আমার সব থেকে ক্যাফে অরেঞ্জ, আর তারপরে দ্য লঞ্চের, আর তারপরে যে অরণ্য লঞ্চের এই স্যুপটা আমার সব থেকে ভালো লেগেছে। তারপরে গল্প করতে করতে আমাদের জন্য চলে আসে ট্রিপল নাইন পিৎজা। এই ট্রিপল নাইন সম্পর্কে আমাদের আপনাদের ধারণা কি? এই ট্রিপল নাইন যে এত ঝাল, আমি শুনেইছিলাম, জাস্ট সেদিন ট্রাই করেছিলাম। আমরা আমি আর বৌদি বলছিলাম যে আমরা খুব ঝাল খেতে পারি, বোম্বাই মরিচ আমাদের কাছে কোনো বিষয় না। তো এই ভেবে সবাই মিলে ছেলেগুলো আমাদেরকে এটা খাওয়ায়। তো আমাদের এমন কোনো আহামরি ঝাল লাগে নাই, কিন্তু হ্যাঁ ঝাল লেগেছে, কিন্তু খাওয়ার মতো, কিন্তু মজাও ছিল। কিন্তু পিৎজা দুইটা, একটা ছিল ট্রিপল নাইন আর আরেকটা ছিল হয়তো কোনো একটা পিৎজা। আমি আসলে অর্ডার দেওয়ার সময় ছিলাম না, কিন্তু ছিল কোনো একটা পিৎজা, কিন্তু দুইটাই খুব মজা ছিল। আর যারা ঝাল খেতে পারেন না তারা কখনোই ট্রিপল নাইন আপনারা অর্ডার দিয়েন না, নিঃসন্দেহে বলছি এটা আপনারা কখনোই খেতে পারবেন না। যদি এমনি হুসুকের উদ্দেশ্যে আপনারা যদি ট্রাই করতে চান করতেই পারেন। তো আমি এখানকার ওদের ওয়েটারের কাছ থেকে দু একটা গল্প শুনেছি, যেটা এই ট্রিপল নাইন খেয়ে ওদের অবস্থা যে কি কাহিল অবস্থা ছিল বলার মতো না। যা হোক, এই পিৎজাটা কিন্তু অনেক মজার ছিল, মিষ্টি ছিল, যেটা ট্রিপল নাইন খাওয়ার পর এই পিৎজাটা খাওয়ার পর অনেক সুন্দর একটা মুখে মিষ্টি মিষ্টি ভাব ছিল। আমি আসলে এই পিৎজাটার নাম বলতে পারছি না, কারণ আমি অর্ডার দেওয়ার সময় ছিলাম না। তো যাই হোক, আমরা একদম লাস্ট মুহূর্তে বের হয়ে যাই, প্রায় তখন বাজে দশটা বাড়ি হয়ে গিয়েছিল। তো আমরা বের হয়ে যাওয়ার সময় দেখি আসলে কেউ তেমন ছিল না।
তবে সময়টা ভালো কেটেছে।
সবার সাথে, বৌদি দাদা বৌদির সাথে, তারপরে আরও একজন দাদা বৌদি ছিল তাদের সাথে। আবার কোনো একদিন আড্ডা দেওয়া হবে কোনো একটা ঈদে। তাছাড়া তো কেউ কাউকে মানে কারোর সাথে দেখা হওয়া খুব টাফ। তো আমরা এই তো অটো ঠিক করে ফেলেছিলাম, আর এই তো অটোতে উঠে আমরা প্রায় যাওয়ার পথে। আজকের ভিডিও এটুকুই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।